তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকের তারিখ হচ্ছে 31শে মে। 31শে মে মানে মাসের শেষ, মাসের শেষ। আর কালকে হচ্ছে ভোট আমাদের এখানে, তাই জন্য মা যাবে কালকে ভোট দিতে। আর এখন বাজে হচ্ছে 7:45, সেটাও তোমাদেরকে বলে দিলাম। আর আজকে ইন্ট্রোটা আমি দিয়ে শুরু করছি। চান করা হয়ে গেছে, কারণ কি আজকে কোথাও যাব না। তোমরা ভাববে কোথাও যাচ্ছি না, কোথাও যাব না, কিন্তু মাথায় যে কদিন ধরে তেলটা দিয়ে রেখেছিলাম দুদিন ধরে, তাই জন্য মাথাটা ঘষার আজকে কথাই ছিল, তাই জন্য মাথাটা ঘষে নিলাম। আর মা ঘষিয়ে দিয়েছে, কারণ আমি ভেবেছিলাম বেলায় ঘষবো, তবে মাথা ঘষতে পারি না বলে, তাই জন্য মা বললো চ তোকে চানটা করিয়ে দিই। আমি সাবানও মাখতে পারি না, মাথাটাও ঘষতে পারি না, তাই জন্য আজকে মা মাথা ঘষিয়ে দিয়েছে আর সাবানটাও মাখিয়ে চানটাও করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার সকাল সকাল চান করা হয়ে গেছে। আর এখানে রচাটা বসিয়ে দিচ্ছি, চা হয়েও গেছে, ঢালবো। আর আমি দুধ চা পারি না, কিন্তু রচাটা পারি, তাই জন্য রচাটা করেছি। আর ব্লগ পাবলিশ করা হয়ে গেছে, পাবলিশ হয়ে যাবে, কারণ কি সকাল সকাল উঠে পড়েছি, ব্লগটা কালকে এডিট করা হয়নি তাই জন্য। আর হাফ এডিট করে রেখে দিয়েছিলাম, তারপরে আর করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম পেয়ে গেছিলো বলে, তাই জন্য। আর উঠে সকাল সকাল এডিট করে নিয়েছি, পাবলিশে বসিয়ে দিয়েছি, আর একটু বাকি আছে, পাবলিশ হয়ে যাবে, 8টা 10-15-র মধ্যে পাবলিশ হয়ে যাবে। তোমরা দেখে নিও অতি অবশ্যই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি চাটা এখন ঢেলে নিই। আর এখানে চা হয়ে গেছে, আর এখানে চাল ভেজানো আছে, এই দেখো। আর কাল রাত্রির থেকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, কালকে রাত্রিরেও ঝড় বৃষ্টি হয়েছে, আর এখন তো বৃষ্টি পড়ছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। চলো, আর ওই যে মা এখন বসে আছে, মায়েরও চান করা হয়ে গেছে। আর জামা কাপড় দেখেছো ঘরে, দেখো কত জামা কাপড়, কারণ কি মা জানতো না যে কালকে ঝড় বৃষ্টি হবে, হঠাৎই কালকে রাত্রির থেকে ঝড় বৃষ্টি। আমি তাই জন্য মা ভিজিয়ে দিয়েছিলো বলে কেচে নিয়েছে, ঘরে মিলে দিয়েছে, অসুবিধা নেই, ও শুকিয়ে যাবে, কটা জামা কাপড় আছে। আর চলো চাটা এখন ঢেলে নিই আর তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখি। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? এই দেখো, দাঁড়াও তোমাদেরকে টর্চ জ্বালিয়ে দেখাই। এই দেখো, দেখেছো বৃষ্টি পড়ছে বাইরে, প্রচুর বৃষ্টি পড়ছে। আর এই যে এখানে চা হয়ে গেছে, চাটা এখন ঢালবো আমি। এই যে চা সব নিয়ে নিয়েছি, এখানে বিস্কুট নিয়ে নিয়েছি। চলো চাটা ঢেলে। পারফেক্ট চাটা হয়েছে। করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তিনটে করে বিস্কুট নিয়েছি। আর এখানে আমার পুজোও দেওয়া হয়ে গেছে, সকাল সকাল চান করে নিয়েছি বলে সকাল সকালই আজকে সবকিছু হয়ে গেছে। দেখো মায়েরও হয়ে গেছে।
এবার চান করেছি, খিদে পেয়ে গেছে।
একটু পরে মুড়ি টুড়ি মাখবো, মুড়ি আলু সিদ্ধ ডিম ভাজা, আর তো কিছু না। আর আজকে রান্নারও সেরকম কিছু না, আজকে সারাদিন লেট খাবো। কালকে সব সব মেয়ে উঠে, মানে ও উঠলে মানে আমাদের সব কিছু হয়ে যায়।
আজকে সকাল সকাল সবকিছু হয়েই গেছে।
ও ওঠে না বলেই দেরি। আর তার মধ্যে কদিন ধরে তেল দিয়েছিলাম মাথাতে, ওই যে নিম পাতার তেলটা যেটা করেছিলাম, ওটা সত্যি কথা বন্ধুরা এত উপকার, এত উপকার বলার কথা না। ওটা দিলে চুলও ভালো থাকে, খুশকি বলো নিকি বলো, যারা দেখো বাচ্চা কাচ্চা স্কুল যায় উকুন হবে, ওটা দিলে কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই, ঘরেই তো বানানো হচ্ছে। ওটা দিয়ে আমরা খুব উপকার পেয়েছি।
আমার আজকে সকাল সকাল সবকিছু হয়ে গেছে, আজকে পুরো সকাল সকাল সবকিছু। চলো, আর আজকে ভাবছি কটা শর্ট ভিডিও করবো বিকালের দিকে, বলো মা, দুজনে মিলে আজকে কটা শর্ট ভিডিও করবো ইয়ারবাডসটা নিয়ে, ইয়ারবাডটা নিয়ে কটা শর্ট ভিডিও করবো, ফটোশ্যুট করবো।
চার্জ দিয়ে নি,
আর ওই চার্জ দিতে হবে ইয়ারবাডটা, মায়ের ফোনটা চার্জ হয়ে যায়, তারপরে আমাদের ইয়ারবাডটা চার্জ হবে।
দেবো
এই দেখো আমার হেভি পছন্দ। আর একটা কেনার ইচ্ছা আছে, দেখি মা কি করে।
এটা ওকে দিয়ে দেবো, এটা ওকে দিয়ে দেবো, আমি একটা নালে ওইটা নেবো।
হ্যাঁ, এটা আমি নিয়ে নেবো, আর একটা মা নিয়ে নেবে। মা লম্বাটা নেবে, কারণ কি এটা মায়ের কানে হচ্ছে না, অসুবিধা হচ্ছে, মায়ের খুলে যাচ্ছে, কথা বলতে বলতে খুলে যাচ্ছে, তখন আবার ফোনটাও কেটে যাচ্ছে, ওই জন্য এটা আমি নিয়ে নেবো আর একটা মা কিনবে।
হচ্ছে, অসুবিধা হচ্ছে,
কি মজা, সেটা ব্লগে দেখতেই পাবে।
দেখি সামনের মাসের মধ্যেই কিনবো আবার।
চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। এই 4 বেজে গেছে, আর এখানে টিফিন নিয়ে নিয়েছি, মুড়ি মেখে নিয়েছি, আলু পেঁয়াজ, আর এদিকে চানাচুর, নুন, তেল এইসব দিয়ে আলু মুড়িটা মেখে নিয়েছি।
হ্যাঁ, আচার
আর আচারটা নেই বলে আচার দেওয়া হয়নি, তাও ভালোই লাগে খেতে। আর এখানে আমার কালকে রাতে যে আমটা কেটেছিলাম, কালকের ব্লগটা দেখে পাবলিশ হয়ে গেছে 8:25-এ, তোমরা দেখে নিও। এই যে আমের চাকলাটা রয়েছে, এটা মায়ের আমটার, আমি <laughs> মা যেটা খেয়েছিল ওইটারই আটি রয়েছে, ওটা আমি খাবো।
মায়ের আমার সরা সরা
আর এই যে মা এখানে ডিম ভেজেছে, আর একটা মাছের ডিমের বড়া। 3:20 মানে 16 হয়ে গেছে, আর কিছুক্ষণ পর 20 হয়ে যাবে। আর আমি ঘুমাচ্ছিলাম, তারপর জন্য এই এখন খাচ্ছি। এই যে ভাত দিয়ে দিয়েছে মা, লেবু দিয়ে দিয়েছে, আর কালকে মাছের তেলটা রয়েছে। আমার তো হেব্বি লাগে মাছের তেল খেতে, তোমরা তো জানোই। আর এই যে কালকে যে মা মাছের ডিমের কোপ্তা কারিটা করেছিল, ওই 4টে রয়েছে, হয়ে যাবে আজকের মতো।
ছিল 6টা, আজকে খেয়েছি সকালে,
6টা ছিল, সকালে দুটো টিফিনের সাথে খেয়েছিলাম, মা একটা আমি একটা, তাই জন্য মা দুটো আমি দুটো খেয়ে নেবো এখন।
কিন্তু হেভি সুন্দর হয়েছে,
আর হেভি হয়েছিল খেতে। চলো মা এখানে এখন খাবার বাড়ছে, আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। বেজে গেছে ঘড়িতে, রেডি হয়ে গেছি, মানে চুল টুল বেঁধে নিয়েছি, মুখটা একটু ধুয়েছি, মায়েরও চুলটা বেঁধে দিয়েছি। আর এখন 6টা বাজে। আজকে দুধ চা করেছি, মানে গুঁড়ো দুধ নিয়ে এসেছি, নিয়ে এসে গুঁড়ো দুধের চা করেছে মা। তোমাদেরকে দেখাচ্ছি আজকে থালাটা কি সুন্দর করে সাজিয়েছি। আমি একটা ব্লগে দেখেছি, মানে একটা সাথী বলে, মানে একটা ইনু বলে একজনের ব্লগ দেখে আজকে দেখে আমি সাজিয়েছি। আর বাচ্চাটাকে দেখতে আমার খুব ভালো লাগে, তাই জন্য ওর ব্লগটা দেখেছি, দেখে ও কি সুন্দর করে থালাটা সাজায় চায়ের সাথে, সেটাই সাজিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার। বন্ধুরা এখানে 2 কাপ চা নিয়ে নিয়েছি, আর এই দেখো থালাটা কত সুন্দর লাগছে না? কাদের কাদের ভালো লাগছে কমেন্ট করে বলবো, আমার তো হেব্বি লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখো।
সে চা টা খেয়ে এখন মোবাইল দেখছিলাম, আর এখন 9টা 47 হয়ে গেছে। আজকে চিড়ে, দই, টক দই, আম, বাতাসা ওটা দিয়ে মেখে খাচ্ছি। আবার ভাত হয়ে গেছে।
আজকে রাতের এটাই খাবার।
হ্যাঁ, আজকে কিন্তু কালকেও খেয়েছি, কালকে কোনো ব্লগটা সেরকম মিটটা দেখানো হয়েছিল।
না, আমারটা দেখানো হয়েছিল। আজকে রাতের খাবার এটাই।
ওটা মাখছে। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কালকে আমার ভোট আছে, মানে আমাদের এখানে ভোট আছে, সেটা তো তোমাদের ক্লিপটা দেখাতে পারবো না, ভোটের এটা তো শেয়ার করা যায় না, এসে দেখাবো।
এসে দেখাবো।
আর কালকের ব্লগটাও তাড়াতাড়ি চলে যাবে, কেন এখন মেঘলা মেঘলা ওয়েদার, একটু কিছু মনে করবে না, তাড়াতাড়ি চলে যাচ্ছে। তখন ওয়েদারটা ভালো হয়ে গেলে তখন আমার যেরকম সেরকমই পাঠাবো। আর কালকে ভোট দিতে যাবো, এটাই বললাম যে আশা করি যাতে কোনো ঝামেলা অশান্তি না হয়, কেন আমাদের এখানে ঝামেলা অশান্তিটা মাঝে সাঝেই হয় ভোটের সময়। ওই জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে ইন্ট্রোটা দিয়েছে ও, ব্লগটা আমি শেষ করলাম। রোজ ও করে, ও আমি ইন্ট্রো দিয়ে ও শেষ করে, আজকে আমি শেষ করলাম। আমি এখানেই শেষ করছি। যদি গুড নাইট, যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি।